আপনাদের খামারের অথবা বাসায় পালিত মুরগিদেরকে এটা একবার মাখিয়ে দিন, ইনশাল্লাহ 15 দিনই পার্থক্য বুঝতে পারবেন। তো Assalamu Alaikum গাইজ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা খাবার তৈরির মাধ্যমে মুরগিদের খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করতে পারেন এবং মুরগিতে কিভাবে ওজনের মাধ্যমে লাভবান হতে পারেন। তো আপনারা এই পদ্ধতিতে খাবার মাখলে ইনশাল্লাহ আপনাদের মুরগিদের শরীরের একটি বিরাট অংশ পরিবর্তন দেখবেন, বিরাট হারে পরিবর্তন দেখবেন। মুরগিদের ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে আপনাদের খরচও অনেক কমে আসবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা একটি লাল গামলার মধ্যে যেটাই করে আমি মুরগিদেরকে খেতে দিই, ওখানে সরিষার খোল, অর্থাৎ যেটা আপনাদের বাজারে খুব অল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন 40-50 টাকা কেজি হারে। তো যা আপনারা অল্প পরিমাণে ইউজ করবেন, কারণ নতুন নতুন যারা মুরগি পালন করে তারা এটা অল্প পরিমাণে ইউজ করতে করতে বেশি পরিমাণে ইউজ শুরু করে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সরিষার খোলটা ভিজিয়ে রাখতেছি ভাতের মাড়ের সাথে। আপনারা কিন্তু ভাতের মাড় নেবেন এবং যাদের বাড়িতে ভাতের মাড় হয় না, অর্থাৎ যারা রাইস কুকারে রান্না করুন, তাদের জন্য আমি আরেকটি ট্রিক বলে দিই। আপনারা এই ভাতের মাড়ের পরিবর্তে ময়দা পানি দিয়ে গুলাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আপনারা যেহেতু দেখতেই পাচ্ছেন আমি খোলটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর আমরা এই তো চলে এসেছি খোল ভিজিয়ে রাখার 15 থেকে 20 মিনিট পর। তো আমার মুরগিগুলোকে আমি খোল অর্থাৎ সরিষার খোল কিছুদিন আগের থেকে দেওয়া শুরু করার জন্য আমি এখানে অল্প পরিমাণে খোলটা দিচ্ছি, কারণ মুরগিদের অভ্যাস হতে হবে খাওয়ার জন্য। খোলটা যদি অভ্যাস না হয়ে থাকে মুরগিদের, তাহলে খোলটা খাবারের সাথে মিশিয়ে দিলে গোটা খাবারটা তারা খাবে না। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি যতটুকু অতিরিক্ত খোল যেগুলো ভেজে নিই তাদেরকে আমি উঠিয়ে রেখেছি। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতে করে কিছুটা ময়দা, অর্থাৎ ময়দা অথবা আটা, আপনারা যাই পারেন, যা আপনাদের সহজলভ্য সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন। এখানে আপনারা ময়দার অথবা আটার খোসা অর্থাৎ গমের ভুসিও আপনারা ব্যবহার করতে পারেন। গমের ভুসি দিলে অত্যন্ত ভালো হয়, গমের ভুসি বা আটা, ময়দা এ ধরনের। তো এটা সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, কোনো ধরনের যাতে কোনো লামস অর্থাৎ কোনো গোটা ভাব না থাকে। আপনাদেরকে একেবারে পানির সাথে মিশিয়ে ফেলতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ময়দাটা আমি কি সুন্দর হাতের মাধ্যমে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, কোনো ধরনের কোনো গোটা ভাব না থাকার জন্য। আর এখানে আমি একটু নিয়েছি চালের গুঁড়ি, অর্থাৎ যেটা হচ্ছে আপনারা কোনো ধরনের কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। তো আপনারা এই চালের গুঁড়ির জায়গায় আপনারা অনেক কিছু দিতে পারেন, যেমন গমের ভুসি এবং আরও অনেক কিছু এই ধরনের ভুসি টুসি কোয়ালিটি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি মুরগি সরিষার খোল খাওয়ার জন্য কী ধরনের উত্তাপ চালাচ্ছে। তো আপনারা এই গমের ভুসির সাথে আপনারা বিভিন্ন ধরনের খোল অথবা বিভিন্ন ধরনের গুঁড়া টুড়া মিশাতে পারেন। এবং আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হয়তো বা আপনাদেরকে কোনো ইউটিউবার বা কোনো ধরনের কোনো ইয়া আপনাদেরকে বলেনি। তো এটা হচ্ছে হলুদের কুড়ি, মানে হলুদ ভাঙানোর পর হলুদের যে খোসাটা থাকে সেই হলুদের খোসা। তো আপনারা এই খোসার পরিবর্তে রান্না করার হলুদও আপনারা দিতে পারেন। আমি খরচ কমানোর জন্য এখানে এই হলুদের এই খোসাটা দিয়ে থাকি। এবং আমার এখানে আরেকটু ভুসি কম মনে হওয়ার কারণে আমি আরেকটু চালের কুড়া দিয়ে দিচ্ছি। এবং আপনারা অবশ্যই এই হলুদের খোসাটা দিবেন এবং হলুদের খোসার মাধ্যমে মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা মুরগির খাবার। তো খাবার দেওয়ার সাথে সাথে একটা মুরগি চলে এসেছিল। তো খাবার একটু পরিমাণে বেশি দিতে হবে প্রথম প্রথম যখন মুরগিদেরকে খাবারটা বানিয়ে দেবেন, খাবার থেকে খাবারের যখন অভ্যাসটা একটু কমাতে শুরু করবেন, সেই জন্য আপনাদেরকে এই জায়গাটায় খাবারটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেওয়ার পর আপনাদেরকে মাখাতে হবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার খাবারের ঘনত্বটা একটু কম হয়ে গেছে, অর্থাৎ একটু পানি পানি বেশি রয়ে গিয়েছে। তো এই রাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে আরেকটু গুঁড়া অথবা অন্য কিছু দিলেই হবে। এবং আমি এর সাথে একটু ভাত অ্যাড করছি, কারণ ভাতের কারণে মুরগিদের ওয়েটটা একটু বৃদ্ধি পাক বা না পাক মুরগিদের পেটটা ভরে। তো আপনারা কম খরচে মুরগিদের এভাবে খাবার তৈরি করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার খাবারের মিশ্রণটা একটু বেশি পাতলা হয়ে যাওয়ার কারণে সেই জন্য আমি এখানে আরেকটু বেশি পরিমাণে ময়দা দিচ্ছি। তো ময়দা দেওয়ার কারণে এবং তার সাথে সাথে আমি আরেকটু গুঁড়াও দিয়ে দিব, কারণ ময়দার গুঁড়া না দিলে বেশি পানি পানি হওয়ার কারণে মুরগিদের খাবারটা মুরগিরা নষ্টও করতে পারে। কিন্তু আমি এখানে একটু পানির পরিমাণ একটু বেশি বেশি রাখবো, কারণ পানির পরিমাণ বেশি রাখার জন্য, অর্থাৎ পানির পরিমাণ বেশি রাখার কারণে আমার কুঠিটা যেখানে নিচে ফাঁকা সেখানে মুরগিরা ঠোকরায় ঠোকরায় খাবার ফেলে দেওয়ার মাধ্যমে খাবার নষ্ট করতে পারবে না। তো সেই জন্য একটু পানি বেশি বেশি পরিমাণে দেব। এবং দেখতেই পাচ্ছেন খাবার বানানোর সাথে সাথে একটা মুরগি, যে মুরগিকে আমি ছোটোবেলা থেকে এরকম করে মাখিয়ে খাবার দেওয়ার ট্রাই করেছি, তো এই মুরগিটাও আমি এইভাবে খাবার দিয়ে দিয়ে এই মুরগিটার এই অবস্থা করেছি। তো এই মুরগিটার ওজনও আলহামদুলিল্লাহ 1.5 কেজির উপরে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুরগিটা খুব একটা বয়স বেশি নয়, শুধুমাত্র 40 থেকে 45 দিন বয়সে এই মুরগিটার ওজন 1.5 কেজির মতো হয়ে গিয়েছে। আপনারা যত খাবার দিবেন, এ ধরনের খাবার দিলে আপনাদের মুরগির ওজন ইনশাল্লাহ বাড়বে, কারণ এখানে খোল রয়েছে, সোয়াবিনের খোল রয়েছে, যা মুরগির মাংস বৃদ্ধি করে।
তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মুরগিটা কি সুন্দরভাবে খাবারটা খাচ্ছে। যাদের যাদের মুরগি রয়েছে তারা এই ধরনের খাবার তৈরি করে মুরগিদেরকে দেওয়ার মাধ্যমে আপনারা মুরগিদের ওজন বৃদ্ধি করতে পারবেন খুব অল্প সময়ে, এবং তিন বেলা আপনারা এই খাবারটা দিবেন। তো এখানে আমি আর একটা বাটিতে সেম খাবারটাই আলাদা করে দেব, কারণ একবারে এতগুলো খাবার একসাথে দেওয়া কিছু কিছু মুরগি উচিত না।
দুই জায়গা তুলবো, দুই গামলা দিয়ে তুলবো।
তো আলাদা করে অন্য আরেকটা মুরগির জন্য আমি আলাদা করে তুলে রাখবো। তো আলাদা করে তুলে রাখার কারণ আপনারা একটু আগেই যে মুরগিগুলোকে ঠুকরিয়ে খাতে দেখলেন, তো সে তাদের জন্য একটু আলাদা করে রাখবো। এবং যেহেতু আমার নতুন মুরগি সেহেতু আমি প্রেফার করি উপর থেকে আরেকটু ভাত, যা মুরগিদেরকে ছোটোবেলা থেকে আমরা খাইয়ে দিয়ে থাকি, এবং তার সাথে সাথে উপরে আরেকটু খাদ্য। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে স্টার্টার ফিড, অর্থাৎ আপনারা এখানে স্টার্টার ফিড, গ্রোয়ার ফিড এবং বিভিন্ন ধরনের যা যা ফিড রয়েছে সব ফিডই ব্যবহার করে দিতে পারেন। তো আমি এখানে মাখবো না, হালকা করে যদি হাতে যেগুলো লেগে আছে ওগুলো একটু সরানোর জন্য একটু মেখে দিলাম। এবং এই পাশেও আমি খাবারের টুকরো দিয়ে দিয়েছি, অর্থাৎ স্টার্টার ফিড দিয়ে দিয়েছি। তো এখানে ওই মুরগিগুলোকে আমি আরেকটু খাবারটা আগিয়ে দিই। তো আপনারা একটু পরে দেখতে পাবেন মুরগিগুলো কি সুন্দরভাবে খাবারগুলো খেয়ে ফেলবে, কারণ এরা ছোটোবেলা থেকে এই খাবার খাচ্ছে এবং এই খাবারটা তাদের খুব পছন্দ। তো আপনারাও এভাবে মুরগিদেরকে খাবার খাইয়ে মুরগিদেরকে খুব দ্রুত ওজন আনতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার বাসায় পালা, ছেড়ে দেওয়া পালা কিছু দেশি মুরগি আর মোরগ, তারা এই খাবারটা সুন্দরভাবে খাচ্ছে। তো আপনাদের যদি আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং খুব উপভোগনীয় মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।